ইঞ্জিনের লোকগুলো নামাইতে ব্যবস্থা করুন। ইঞ্জিনে অতিরিক্ত লোকের কারণে এলেন সাহেব বিএনপি চালাতে পারছে না। নিরাপত্তা বাহিনীর সদস্য
আপনারা দেখতে পাচ্ছেন জয়দেবপুর স্টেশন থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি। ঈদকে সামনে রেখে মানুষ প্রচন্ড ভিড় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। অলরেডি জয়দেবপুর স্টেশনে দুইটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আরও ট্রেনের অপেক্ষায় অনেক সাধারণ যাত্রীরা আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু পরিবহনের একটি প্রচণ্ড চাপ রয়েছে এবং পরিবহনের ভাড়া দ্বিগুণ ভাড়া নেওয়ার কারণেই অনেকেই এই ট্রেনকে নিরাপদ ভ্রমণ মনে করে এই জয়দেবপুর স্টেশনে আসছেন। কারণ আপনাদেরকে জানিয়ে রাখছি যে সারাদিনই আপনারা দেখেছেন, লাইভ করেছি যে পরিবহনে যে ভাড়া যে সিন্ডিকেটটা সেটা ভাঙতে পারে নাই, সরকার দ্বিতীয় ভাড়া নির্ধারিত করে দিয়েছে। গাজীপুর চান্দনা চৌরাস্তা থেকে যে একশো টাকার ভাড়া চারশো টাকা নেওয়া হচ্ছে এবং দুশো টাকার ভাড়া সাতশো টাকা নেওয়া হচ্ছে। সেই কারণেই এই এই অনেকেই এই জয়দেবপুর স্টেশনে চলে আসছেন ট্রেনে যাওয়ার জন্য। যাদের ট্রেনে যাওয়ার গন্তব্যে যাওয়ার রাস্তা আছে ওনারা ট্রেনে চলে আসছেন যাওয়ার জন্য। আপনারা দেখছেন সরাসরি সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি গাজীপুরের সর্বশেষ যে আপডেটগুলা, সেই আপডেটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সরজমিন মাল্টিমিডিয়ার ফেসবুক লাইভ থেকে আপনাদেরকে গাজীপুরের যে সর্বশেষ যে আপডেট, সেই আপডেটটি দেখাচ্ছি। এটা হচ্ছে জয়দেবপুর স্টেশন। এই জেলায় হাজার হাজার মানুষ বসবাস করেন, যারা ঈদকে সামনে রেখে এই ট্রেনে চলাচল করেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে
প্রচুর জনগণ, জনগণের জন্য মানুষ
দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী আজকে তিন দিন যাবৎ যাচ্ছে, যাওয়ার পরে এখনো যাত্রী রয়ে গেছে। কারণ যে পরিমাণে রাস্তায় জ্যাম রয়েছে সেই জ্যামের কারণে অনেকেই বাসে যেতে যাচ্ছেন, আর বাসে একটি ভাড়া বেশি নেওয়ার কারণেই অনেকে ট্রেনেই নিরাপদ ভ্রমণ মনে করেই এই জয়দেবপুরে চলে আসছেন এবং জয়দেবপুর স্টেশন থেকে ট্রেনে যাওয়ার জন্য অনেকেই অপেক্ষা করছেন যে কখন কখন ট্রেন আসবে, কখন ট্রেনে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন জয়দেবপুর থেকে সরাসরি লাইভ আপনারা দেখতেই পাচ্ছেন। আরেকটি ট্রেন এখানে চলে আসছে, আসার সাথে সাথে এখানে ওঠার জন্য মানুষ ভিড় করছে। এটা হচ্ছে ময়মনসিংহ থেকে আসছে বলাকা যে ট্রেনটা ঢাকার উদ্দেশ্যে যাবে, এটা হলো জয়দেবপুর স্টেশনে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়া পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি জয়দেবপুরের সর্বশেষ যে আপডেট, সেই আপডেট জয়দেবপুর স্টেশন থেকে।
কমলাপুর যাইবো, কমলাপুর যাইবে না এটা?
জি
কমলাপুর যাইবো, যাবে কিন্তু এটা তো লোকাল, এ তো ক্রসিং দিতে পারে। আসেন আপনি।
দেখেন, ঢাকায় মানুষ যাওয়ার জন্য প্রচণ্ড ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকায় আসলে এই ট্রেনে গিয়ে যাদের গন্তব্য যে ট্রেনগুলো কমলাপুর থেকে ছেড়ে আসে সেইসব ট্রেনে ওনারা উঠবেন। সেই জন্য অনেকেই ঢাকায় যাচ্ছেন যে ঢাকা থেকে ট্রেনে উঠলে আর নিরাপদ উঠতে পারবেন এবং কমলাপুর থেকে যে ট্রেনগুলো ছাড়বে সেই ট্রেনগুলোতে উঠতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি। ছিলাম তো রুটে, দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে ট্রেনে উঠছে। ঢাকা যাওয়ার জন্য মানুষ এখানে ভিড় করছে, আপনারা দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি। ঢাকার জন্য যাওয়ার জন্য মানুষ প্রচন্ড ভিড় করছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সরজমিন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এটি ট্রেনটি বলাকা ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে জয়দেবপুর থেকে। এই ট্রেনটা প্রচন্ড ভিড় হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই ঢাকায় চলে যাবে, ঢাকা থেকে পরে এইখানে ওই যাত্রী ট্রেনে চলে আসবেন গন্তব্যে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আরেকটি দিয়ে রাখি, জিকে নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি। জিকে নিউজ ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে সাথে থাকবেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী এই জয়দেবপুর স্টেশনে অপেক্ষা করছেন ট্রেনের জন্য। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের গঠনমূলক কমেন্ট করবেন। আসলে আপনারা জানেন সারাদিন যেভাবে দেখেছে রাস্তায় যে পরিমাণে জ্যাম রয়েছে এবং যাত্রীদের যে একটা ভোগান্তি, সেই ভোগান্তি চান্দনা চৌরাস্তা থেকে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখিয়েছি যে একশো টাকার ভাড়া চারশো টাকা নেওয়া হচ্ছে এবং দুইশো টাকার ভাড়া সাতশো টাকা নেওয়া হচ্ছে। এই জন্যই মানুষ নিরাপদ একটি ভ্রমণ মনে করছেন ট্রেন। ট্রেনে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে না, কিন্তু ওটাটা একটু রিস্ক হয়ে যায় এবং অনেকেই ট্রেনে ছাদে করে বাড়িতে যাওয়ার জন্য চেষ্টা করে, কারণ আর বাসে হচ্ছে গন্তব্যে সঠিকভাবে যেতে পারলেও ভাড়া দ্বিগুণ হওয়ায় এবং বাসে যে পরিমাণে জ্যাম এখনও পর্যন্ত চান্দরা মহাসড়ক এবং ময়মনসিংহ মহাসড়কে প্রচুর পরিমাণে জ্যাম রয়েছে, সেই জ্যাম থাকার কারণে অনেকেই নিরাপদ ভ্রমণ মনে করছেন যে এই ট্রেন, এই ট্রেনকে কেন্দ্র করে কিন্তু জয়দেবপুরে অনেক যারা বাসের যাত্রী ছিল ওনারা চলে আসছেন এই ট্রেনে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে জয়দেবপুর থেকে সর্বশেষ যে আপডেট, সে আপডেট আপনাদের দেখাচ্ছি। ভাই ভালো আছেন? হচ্ছে জয়দেবপুর স্টেশন, প্রচুর যাত্রী, জামালপুর কমিউটার ট্রেন হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়েছি। প্রচুর যাত্রী জয়দেবপুর স্টেশনে ছিল। আর মাত্র ঈদের বাকি আছে একদিন। প্রচুর পরিমাণে যাত্রী জয়দেবপুর স্টেশন থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ। কে কোন জায়গা থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ কাজল গাজীপুর থেকে লাইভ দিচ্ছি। আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এর পিছনে লেখা আছে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর গাজীপুর থেকে যে বিভিন্ন গন্তব্যে ট্রেন যাচ্ছেন, সেই ট্রেনের যে সর্বশেষ যে আপডেটগুলা আপনাদেরকে দেখাচ্ছি এবং কি জয়দেবপুরের যে সর্বশেষ যে স্টেশনের আপডেট, সেই আপডেটগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা সরাসরি লাইভ দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সরজমিন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে জয়দেবপুরের যে সর্বশেষ যে আপডেট, সেই আপডেট আপনাদের দেখে দেখাচ্ছি। এবং আজকে সারাদিনই আপনাদেরকে গাজীপুরের বিভিন্ন রাস্তার যে ভোগান্তি, সে ভোগান্তি আপনাদের দেখিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চান্দনা চৌরাস্তা যেই পরিমাণে জ্যাম রয়েছে, সেই জ্যামের কারণে অনেকেই এইখানে চলে আসছেন বিকল্প। তো আপনাদেরকে দেখাচ্ছি সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজে লাইভের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি গাজীপুরের সর্বশেষ যে আপডেট, সেই আপডেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি না টিকিট ভাড়া ভাড়া সকালে ফেরত ফেরত নাই, কয়ে দেবো না, ফোন দেবো না রাত্রে। আপনারা দেখতেই পাচ্ছেন অল্প কিছুক্ষণের ভিতরে ঢাকা থেকে ছেড়ে আসছেন যে যমুনা ট্রেনটি অল্প কিছুক্ষণের ভিতরেই এক নম্বর লাইনে দাঁড়াবে। যমুনা ট্রেনটি হচ্ছে জামালপুর অভিমুখী, জামালপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই গাজীপুর থেকে ঢাকা থেকে ছেড়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জয়দেবপুর স্টেশনে এখনো প্রচুর যাত্রী রয়েছে এবং যাত্রীদের যে একটি নিরাপদে ভ্রমণ হচ্ছে ট্রেন, এই ট্রেনকে নিরাপদে ভ্রমণ মনে করে ওনারা এখানে আসছেন। কারণ বাসে যে পরিমাণে জ্যাম রয়েছে রাস্তায়, থেমে থেমে দীর্ঘদি থেমে থেমে ট্রেন যাচ্ছে, সেই সরি থেমে থেমে বাস যাচ্ছে, সেই বাসকে বাসে না যেয়ে মানুষ এখন ট্রেনে যাচ্ছেন, কারণ ট্রেনের ভ্রমণটা হচ্ছে নিরাপদ এবং ট্রেনে দুজিও একটু উঠতে কষ্ট হচ্ছে। তারপরেও এখানে যে বাড়ির টানা, যে নারীর টানা বাড়িতে যেতেই হবে, বাড়িতে যাওয়ার জন্য অনেকেই এখানে জয়দেবপুর স্টেশনে ভিড় করছে। আপনারা সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি মোহাম্মদ কাজল আপনাদেরকে লাইভ দেখাচ্ছি গাজীপুর থেকে সরজমিন মাল্টিমিডিয়া পেজের পক্ষ থেকে। এটা হচ্ছে জয়দেবপুর স্টেশন। জয়দেবপুর স্টেশনের যে আপডেটগুলো, সে আপডেটগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। জয়দেবপুর স্টেশনের যে সর্বশেষ যে আপডেট, সেই আপডেটগুলো আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। এখনো প্রচুর যাত্রী জয়দেবপুর স্টেশনে রয়েছে আর ট্রেনের অপেক্ষায় যাত্রীরা এখানে অপেক্ষা করছেন এবং বিভিন্ন গন্তব্য যাত্রীরা এখানে দাঁড়িয়ে রয়েছেন। আসলে ম্যাক্সিমাম যে ট্রেনের যাতায়াত হচ্ছে নিরাপদ, আর ট্রেনে নিরাপদে ভ্রমণ করার জন্য জয়দেবপুর স্টেশনে এখনও প্রচুর যাত্রী রয়েছে। সারাদিনই এইভাবে ট্রেন প্রচণ্ড ভরে যাচ্ছে, ভরে যাওয়ার পরও যাত্রী এখনও আসতে আছে, যাচ্ছে। দেখা যাক, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর যাত্রী এখন জয়দেবপুর স্টেশনে।
কি অবস্থা ভাই, ভালো?
তারপরে তো ট্রেনের নিরাপদ, আপনি তো বাসের রাস্তা দেখেনই নাই।
না, এই চিন্তা ভাবনা করে আমরা আসলে এখানে
আপনি এই সরজমিন মাল্টিমিডিয়া লাইভগুলো দেখেন, বাসে কি পরিমাণে জ্যাম, কি পরিমাণে থেমে থেমে যাচ্ছে।
তাই।
আরও লাইভে তো বলতেছে একশো টাকার ভাড়া পাঁচশো টাকা, দুইশো টাকার ভাড়া সাতশো টাকা, চৌরাস্তা থেকে মানুষ, তারপরেও নারীর টানে বাড়িতে যেতে হবে, যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। না, এটা তো কিছু করার নাই।
অথচ সরকার ভাড়া নির্ধারিত করে দিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই অনেকেই হতাশ বলছেন, তবুও ট্রেন হচ্ছে নিরাপদ একটি গন্তব্য, সেই জন্য মানুষ এখানে ভিড় করছেন এবং এবং পাশাপাশি এই ট্রেনে যাওয়ার জন্য মানুষ অনেকেই বাসে না গিয়ে এই জয়দেবপুর স্টেশনে চলে আসছেন। কারণ বাসে যে পরিমাণে জ্যাম রয়েছে রাস্তায়, থেমে থেমে যে পরিমাণে স্লো গতিতে বাস যাচ্ছে, এই জন্য বাসই মানুষে নিরাপদ ভ্রমণ মনে করছেন না এবং বাসে যেতে চাচ্ছেন না। অনেকেই সাথে কথা বলেছে, এইমাত্র অনেকেই বলেছে যে এই জন্য ট্রেনে আসছি, যে হতাশ হলেও ট্রেনে আমরা যাব এবং ট্রেনের গন্তব্য হচ্ছে নিরাপদ। সেই লক্ষ্যে জয়দেবপুর স্টেশনে এখনও প্রচুর যাত্রী রয়েছে। অল্প কিছুক্ষণের ভিতরে একটি ট্রেন আসবে আপনার যমুনা এক্সপ্রেস, জামালপুর তারাকান্দি যাবে। সেই ট্রেনে দেখতে পারবেন প্রচুর যাত্রী। সরজমিন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে গাজীপুর থেকে দেখাচ্ছি আমি মোহাম্মদ কাজল। সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুরের সর্বশেষ যে আপডেট, সেই আপডেটের পরিস্থিতি। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি গাজীপুরের যে সর্বশেষ যে আপডেট, সে আপডেট দেখতে পাচ্ছেন হাজার হাজার যাত্রী জয়দেবপুর থেকে গিয়েছে, আরও মানুষ যাচ্ছে। কারণ ট্রেন হচ্ছে নিরাপদ একটি গন্তব্য এবং এবং ট্রেনে যাওয়ার জন্য মানুষ প্রচণ্ড ভিড় করছে, আপনারা দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। আমি যদি ওই পাশে আপনাদের দেখাতে চাচ্ছি দুই নম্বর প্ল্যাটফর্মে জয়দেবপুরের যে সার্বিক যে পরিস্থিতি, সে আপডেটটা আপনাদের দেখাবো। আপনাদেরকে আগামী গেছে কালকে দেখিয়েছিলাম যে একটি চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের ত্রুটি হওয়ার কারণে চল্লিশ মিনিট লেটে কিন্তু এখান থেকে ট্রেনটি ছেড়ে গেছিলো। আজকে এই দুই নম্বর প্ল্যাটফর্মে প্রচুর যাত্রী রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী এখানে রয়েছেন যে বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য। এটা দুইটা প্ল্যাটফর্ম, দুইটা প্ল্যাটফর্মের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী দুইটা প্ল্যাটফর্মে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সরজমিন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
অফিসিয়াল লাইভ তো অফিসিয়াল আপনারা দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে দৈনিক সরজমিন মাল্টিমিডিয়া, দৈনিক সরজমিন বার্তা মানুষের কাছে যেভাবে গ্রহণযোগ্যতা পাচ্ছে, আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা না থাকলে সরজমিন মাল্টিমিডিয়া এতটুকু আগাতে পারতো না। আপনাদের সহযোগিতা সাপোর্টে দৈনিক সরজমিন আপনারা দেখতে পাচ্ছেন।
ঢাকা থেকে ছেড়ে আসা গফরগাঁও ময়মনসিংহ জামালপুর হয়ে সরিষাবাড়ি যাওয়ার আন্তনগর যমুনা এক্সপ্রেস ট্রেন খবর হয়েছে। অল্প কিছু সময়ের মধ্যে এক নম্বর লাইনে এসে দাঁড়াবে। সকল সম্মানিত যাত্রীগণ আন্তনগর যমুনা এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করবেন, আপনারা এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনে চলাফেরা করুন।
হুম স্পেশাল স্পেশাল লাইভটা দেখুন, ওরা ফোন দেবো।
আপনারা দেখতে পাচ্ছেন জয়দেবপুর স্টেশনের সর্বশেষ যে আপডেট, সে আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। জয়দেবপুর স্টেশনে এইমাত্র একটি ট্রেন আসবে জামালপুরের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী জয়দেবপুর স্টেশনে ভিড় করছেন। পাশাপাশি মহল পলিথিন ব্যাগ বিক্রি করছেন যাতে ট্রেনের ছাদে মানুষ না ভিজে যায় এবং নিরাপদে যেন মানুষ যেতে পারে। ট্রেনের ছাদে অনেকে ভিড় করছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আমি গাজীপুর থেকে সরাসরি লাইভটি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে গাজীপুরের যে সর্বশেষ আপডেট, সে আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। জয়দেবপুর স্টেশন, জয়দেবপুর স্টেশন থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি।
আপনারা কি নিউজ স্যার?
আপনারা দেখতে পাচ্ছেন জয়দেবপুর স্টেশনে প্রচুর যাত্রী রয়েছে আর ট্রেনের অপেক্ষায়। এখন অল্প কিছুক্ষণের ভিতরে একটি ট্রেন আসবেন, সেটা ট্রেন আসবে, এটা হচ্ছে জামালপুর অভিমুখী তারাকান্দি যমুনা ট্রেন। সেই ট্রেনের জন্য মানুষ অপেক্ষায় রয়েছেন এবং যাত্রীরা ওই ট্রেনে ঢাকা থেকেই মোটামুটি ওই ট্রেনটি ভরে আসছে। তারপরে দেখা যায় কী পরিমাণে যাত্রী জয়দেবপুর থেকে উঠতে পারে। আমি যে আপডেটটি জানিয়ে রাখছি, রাস্তায় জ্যাম থাকার কারণে মানুষ বিকল্প হিসাবে এই ট্রেনে যাচ্ছেন এবং ট্রেনে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন জয়দেবপুর থেকে সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজ লাইভের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি গাজীপুরের সর্বশেষ যে আপডেট আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় দৈনিক সরজমিন বার্তা মাল্টিমিডিয়া ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ কাজল আপনাদেরকে গাজীপুরে যে সর্বশেষ আপডেট আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
হাজার হাজার মানুষ এই জয়দেবপুর থেকে বিভিন্ন গন্তব্যে ট্রেনের উদ্দেশ্যে গেছেন। এখনও মানুষ ভিড় করছেন যে ট্রেনে গেলে মানুষ নিরাপদে যেতে পারবেন, ট্রেনে গেলে রাস্তায় কোনো জ্যাম থাকবে না, সেই জন্য অনেকেই ট্রেনে যাচ্ছে নিরাপদ যাত্রা মনে করেই। কারণ বাসে যে পরিমাণে ভিড় এবং বাসে যে ডাবল বাড়ানো হচ্ছে, সেই ভোগান্তি চিন্তা করে মানুষ ট্রেনে নিরাপদ ভ্রমণ মনে করছেন। এবং এই জন্য সরকার এই এইবারকার যে একটি সিস্টেম করেছেন যে জয়দেবপুর আগে প্রতিটা ঈদে ব্লক দেওয়া হয়েছিল, টিকিট ছাড়া কিন্তু যাত্রীকে জয়দেবপুরে ঢুকতে দেওয়া হয়েছিল না, টিকিট যার ভ্রমণ তার, সেই জিনিসটি এইবার আর রাখেনি, এইবারকে উন্মুক্ত করে দিয়েছেন এবং নিরাপত্তার ব্যবস্থা রেখেছেন। আর চারি স্তরের নিরাপত্তা এখানে রয়েছেন, সিভিলে প্রশাসনের লোক ডিউটি করছে এবং পোশাকে প্রশাসনের লোক ডিউটি করছে, কিন্তু সুন্দরভাবে যাত্রীরা নিরাপদে যাচ্ছেন নিজ নিজ গন্তব্যে। সরজমিন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি দেখতে পাচ্ছেন দৈনিক সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভের পক্ষ থেকে আপনাদেরকে গাজীপুরের যে সর্বশেষ আপডেট, সে আপডেট দেখাচ্ছি। জিকে নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখাচ্ছি সরাসরি লাইভ। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। জিকে নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ। সরজমিন দৈনিক সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভ থেকে আপনাদের গাজীপুরের সর্বশেষ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। এখন অল্প কিছুক্ষণের ভিতরে যে যমুনা জামালপুরের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যাবে গাজীপুর থেকে। আপনার গাড়ির ট্রেনের ছাদে দেখা যাচ্ছে প্রচণ্ড ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের ভিতরে ট্রেনটি এক নম্বর লাইনে এসে প্রবেশ করবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা থেকে ছেড়ে আসছে যমুনা ট্রেন, ট্রেনের ছাদে প্রচণ্ড ভিড় রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর জয়দেবপুর থেকে সরাসরি সরজমিন দৈনিক সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যমুনা ট্রেনটি এক নম্বর লাইনে প্রবেশ করছেন। আপনাদেরকে দেখাচ্ছি ট্রেনের ছাদে প্রচণ্ড ভিড় রয়েছে এবং যাত্রীরা যাওয়ার জন্য অনেক অপেক্ষায় রয়েছেন এবং ট্রেনে যেতে হবে নিরাপদ ভ্রমণ মনে করে আপনারা দেখতে পাচ্ছেন। সবাই পিছনে দাঁড়ান, সবাই পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান, নিরাপদে যান।